কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে বানাইলাম।
কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে বানাইলাম।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর।
কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ, কোরআনকে আমি আল্লাহ হেফাজত করেছি নবীদের মাধ্যমে, নবীর পরে সাহাবাদেরকে দায়িত্ব দিয়েছি, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি, তাবেঈদের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি।
কোরআনকে আমি আল্লাহ হেফাজত করেছি নবীদের মাধ্যমে। নবীর পরে সাহাবাদেরকে দায়িত্ব দিয়েছি, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি, তাবেঈদের পরে তাবে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি। এই কোরআনের সিলসিলা কায়েম করতে করতে সাহাবা থেকে শুরু করে ওলামায়ে কেরামের সিনা পর্যন্ত নিয়ে এসেছি।
এই কোরআনের সিলসিলা কায়েম করতে করতে সাহাবা থেকে শুরু করে উলামায়ে কেরামের সিনা পর্যন্ত নিয়ে এসেছি।
এই কোরআন জমিনের মধ্যে ছিল, কোরআন জমিনের মধ্যে থাকবে।
এই কোরআন জমিনের মধ্যে ছিল, কোরআন জমিনের মধ্যে থাকবে।
কোরআনকে বাদ দিয়া কোন তন্ত্রমন্ত্রকে সংবিধান বিরোধী, রাষ্ট্রবিরোধী, ইসলাম বিরোধী, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মনকে বাংলার জমিনে কায়েম করতে দেবে না মুসলমান। কথা বলো ঠিক কিনা? আপনাকে আমাকে সৃষ্টি কে করেছেন?
আপনাকে আমাকে সৃষ্টি কে করেছেন?
আল্লাহর নামটা যেভাবে হওয়া দরকার ছিল ওইভাবে হয়নি।
আল্লাহর নামটা যেভাবে হওয়া দরকার ছিল ওইভাবে হয়নি।
আরেকবার, আপনাকে আমাকে কে সৃষ্টি করেছেন?
আপনাকে আমাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহর কথা সত্য না মিথ্যা?
আল্লাহর কথা সত্য না মিথ্যা?
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সত্য না মিথ্যা?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী সত্য না মিথ্যা?
নবীর পরে কিয়ামত পর্যন্ত নবী দুনিয়ার মধ্যে আসবে না, কথা সত্য না মিথ্যা?
নবীর পরে কিয়ামত পর্যন্ত নবী দুনিয়ার মধ্যে আসবে না, কথা সত্য না মিথ্যা?
জীবন ব্যবস্থা, সংবিধান ব্যবস্থা হিসেবে কমপ্লিট জীবন ব্যবস্থা কোরআন আল্লাহ দিয়েছেন, এটা সত্য না মিথ্যা?
জীবন ব্যবস্থা, সংবিধান ব্যবস্থা হিসেবে জীবন ব্যবস্থা কোরআন আল্লাহ দিয়েছেন, এটা সত্য না মিথ্যা?
আল্লাহর কোরআনের কথা সত্য না মিথ্যা?
কোরআনের কথা সত্য না মিথ্যা?
ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, পয়গম্বর আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন সত্য, আমার কালাম যেমন সত্য, আমার দ্বীন যেমন সত্য, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেমন সত্য, জান্নাত যেমন সত্য, জাহান্নাম যেমন সত্য, আদম থেকে নিয়ে আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত যেহেতু প্রত্যেকটা সত্য নবীকে আমি আল্লাহ প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পয়গম্বর আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন সত্য, আমার কালাম যেমন সত্য, আমার দ্বীন যেমন সত্য, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন সত্য, জান্নাত যেমন সত্য, জাহান্নাম যেমন সত্য, আদম থেকে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যেহেতু প্রত্যেকটা নবীকে আমি আল্লাহ প্রেরণ করেছি।
ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে বানাইলাম।
কোরআনকে আমি আল্লাহ জমিনের মধ্যে বানাইলাম।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর।
কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ, কোরআনকে আমি আল্লাহ হেফাজত করেছি নবীদের মাধ্যমে, নবীর পরে সাহাবাদেরকে দায়িত্ব দিয়েছি, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি, তাবেঈদের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি।
কোরআনকে আমি আল্লাহ হেফাজত করেছি নবীদের মাধ্যমে। নবীর পরে সাহাবাদেরকে দায়িত্ব দিয়েছি, সাহাবায়ে কেরামের পরে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি, তাবেঈদের পরে তাবে তাবেঈদেরকে দায়িত্ব দিয়েছি। এই কোরআনের সিলসিলা কায়েম করতে করতে সাহাবা থেকে শুরু করে ওলামায়ে কেরামের সিনা পর্যন্ত নিয়ে এসেছি।
এই কোরআনের সিলসিলা কায়েম করতে করতে সাহাবা থেকে শুরু করে উলামায়ে কেরামের সিনা পর্যন্ত নিয়ে এসেছি।
এই কোরআন জমিনের মধ্যে ছিল, কোরআন জমিনের মধ্যে থাকবে।
এই কোরআন জমিনের মধ্যে ছিল, কোরআন জমিনের মধ্যে থাকবে।
কোরআনকে বাদ দিয়া কোন তন্ত্রমন্ত্রকে সংবিধান বিরোধী, রাষ্ট্রবিরোধী, ইসলাম বিরোধী, নবীর দুশ্মন, ইসলামের দুশ্মনকে বাংলার জমিনে কায়েম করতে দেবে না মুসলমান। কথা বলো ঠিক কিনা?
থামো মুসলমান, যেহেতু সময় কম, হুজুর বসে আছেন, আমি বেশিক্ষণ লম্বা করব না। সংক্ষেপে একটা ইতিহাস বলি, যেই ইতিহাসের কথা আমি নয়, আজকে থেকে 1500 বছর পূর্বে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর পছন্দনীয় ধর্ম ইসলাম। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবো না, ইসলাম থাকবে, কোরআন থাকবে। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে গিয়েছেন, আমার মৃত্যুর পরে নবী হিসেবে এই জমিনের মধ্যে দাবি করবে, আমি নবীর কালিমার উপরে লাপন করবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে। বক্তব্য পরিষ্কার, মুসলমানরা বীরের জাতি, মুসলমান কাউকে আঘাত করে না, কিন্তু যদি মুসলমানের উপরে আঘাত আসে, মুসলমান কাফনের কাপড় পরে নবীর ইজ্জতকে, আল্লাহর ইজ্জতকে বুলন্দিত করার জন্য নিজের জীবন দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করবে। কথা বলো ঠিক কিনা? মনোনীত ধর্ম ইসলাম। আল্লাহ বলেছেন ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। নবী নাই, এই নবীর কোরআনের হেফাজতের দায়িত্ব দারুল উলুম মারকাজুল কোরআন মাদ্রাসা সহ দুনিয়ার মধ্যে যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, ওলামায়ে কেরাম, তলাবায়ে আযম, তৌহিদি জনতা, মুসলমানদের দাবি সব ছাড়তে পারি, আল্লাহকে ছাড়বো না, আল্লাহর পথে থাকবো, যতদিন বাঁচবো নবীর পক্ষে কথা বলবো, ইসলামের পক্ষে আওয়াজ দিব, কোরআনের পক্ষে কথা বলবো। কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের